আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লি আলাইহি ওয়া। তাহলে আমরা কি শিখছি তাহলে? আলিফ।
আলিফ।
কি শিখছি?
আলিফ। আলিফ। আলিফ।
সবাই বলেন তো দেখি।
আলিফ।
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 ওর মুখ এখন ঠিক হয় নাই। তোমার নাম কি জানো?
রাফি।
রাফি। আমার দিকে দেখেন রাফি। আলিফ।
আলিফ।
নিচের ঠোঁট উপরের দাঁতের সঙ্গে লাগাবেন। কোথায়?
আলিফ।
নিচের ঠোঁটে। আমার দিকে দেখেন, এ বাবা আমার দিকে দেখেন। নিচের ঠোঁট উপরের দাঁতের সঙ্গে লাগাবেন। কোথায়? আলিফ।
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 আপনি দুই ঠোঁট লাগাচ্ছেন, আলিফ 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 এরকম হবে না।
আলিফ।
কিরকম হবে?
আলিফ।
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 নিচের ঠোঁট
আলিফ।
উপরে দাঁত, উপরে সামনের দাঁত আছে না, সামনের দাঁতের সঙ্গে লাগবে। আলিফ।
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 দুই ঠোঁট যেন না লাগে, ঠিক আছে? আলিফ আলিফ এরকম যেন না হয়।
আলিফ।
হ্যাঁ, আমার দিকে দেখেন, একসাথে বলবেন, একসাথে এক আওয়াজে। আলিফ।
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 সুন্দর, মাশাআল্লাহ। আলিফ হয়েছে সবার, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আলিফ শিখছেন মোটামুটি। বা কোথাতে উচ্চারণ করবো আমরা?
ঠোঁটের ভেজা অংশ থেকে।
ঠোঁটের ভেজা অংশ থেকে আমরা বা উচ্চারণ করব, ঠিক আছে? বলেন বা বা। এই যে ঠোঁট দেখেন, ঠোঁট আছে না, ঠোঁটের এই পাশে শুকনা, এখানেই ভিজে। এই দুই ভিজে অংশটা এক জায়গায় করব। আমার মতো করেন। বা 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 বা। ঠিক আছে, বা মোটামুটি ইনশাআল্লাহ সবার হচ্ছে, ঠিক আছে না? এরপর আমরা কি শিখবো? তা। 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 তা কোথা থেকে উচ্চারণ হবে? এই আমার দিকে দেখেন, আমি বলি। জিহ্বার আগা উপরে দাঁতের
আগা, আগে সঙ্গে লাগাইয়া,
আগা না রে বা গোড়ার সঙ্গে লাগাবো।
গোড়ার সঙ্গে লাগাইয়া।
কোথায় লাগাবো? সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাবো। এই যে জিহ্বার আগা উপরের দাঁতের
দুই দাঁতের
সামনের উপরে দাঁতের গোড়ার সঙ্গে লাগাবো।
লাগাইয়া
লাগান। তা। আমি বলার পর আপনি বলেন। তা। তা। তা।
তা তা তা। এরপরে আমরা কি শিখব? থা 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 একদম সহজ।
হ্যাঁ।
জিহ্বার আগা আমরা তার সময় কোথায় লাগাচ্ছি? গোড়ায় লাগাচ্ছি, সামনে উপরে দাঁতের গোড়ার সঙ্গে লাগাচ্ছি না?
হ্যাঁ। ঘোড়া। হ্যাঁ, এবার আগা।
এবারে জিহ্বার আগা যে দাঁতের আগার সঙ্গে লাগাবো, লাগান। থা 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 থা। অনেকের এরকম হচ্ছে, জিহ্বা আগে চলে আসতেছে আপনার দাঁতে, না এরকম হচ্ছে সা সা, এরকম করলে ভুল হবে।
ঠোঁটের সঙ্গে লাগাচ্ছে।
আমারটা দেখেন, আমার দিক খেয়াল করেন, এটা কি জিহ্বার আগা? এটা আগা না, এটা আগা, এটা আগা, তাই না?
না।
তাহলে আগা, জিহ্বার আগা কোথায় লাগাবো? উপরে দাঁতের আগার সঙ্গে লাগাবো।
হ্যাঁ।
সা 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 সা। জিহ্বার আগা উপরে দাঁতের আগার সঙ্গে লাগান। সা। আপনি আবার বলেন, বলেন হবে, বলেন। আমি যে দেখাইছি আপনি বলে এরকম করলেন যে আপনি এরকম করছেন, তা এরকম না। আমারটা দেখেন বাবা, আমারটা দেখেন আমি কিভাবে বলি। হ্যাঁ হ্যাঁ, গল্প করেন না। আপনারা তার ভেতরে আছেন, আমি থা পড়াচ্ছি এখন, গল্প করেন না বাবা। একজন এই পাশে আসেন তো, আপনি মাঝখানে যান, আপনি মাঝখানে, আপনি মাঝখানে যান।
করিম করিম
হ্যাঁ, তাহলে আমরা এখন কি শিখলাম? সা। সবাই আমার দিক তাকান দেখি, একটু দেখি সবাইকে। আগে জিব্বা লাগান, তাদের সাথে লাগান। আমি বলার পর বলবেন। থা থা থা। এরপর আমরা কি শিখবো?
জিম
জিম। জিম কিভাবে? এই অনেকে মনে ভুলে গেছেন। নো, এটা জিব্বা, এটা কি ধরে নেন, এটা জিব্বা এরকম, জিব্বা তো এরকমই সাধারণত। ওপরের তালু, উপরে এটা কি তালু।
তালু তালু।
এই তালু জিব্বাটা আমি জিব্বার মাঝখান উপরের তালুর সঙ্গে লাগাবো। কোথায় লাগাবো?
তালুর সঙ্গে।
আগাও লাগাবো না, গোড়াও লাগাবো না,
হ্যাঁ।
জিব্বাটা এরকম হবে, ঠিক আছে? বলেন জিম একবার ঠেকে এরকম হবে। দেখেন আমার দিক দেখেন, জিম।
জিম।
এটা দেখেন, আমার হাতের দিকে খেয়াল করেন, জিম।
জিম।
ঠিক আছে? প্রথমে ঠেকবে, ঠেকার পরে নামে যাবে।
নামবি,
প্রথমে আমার জিহ্বার মাঝখানে কোথায় লাগা যাবে? উপরে তালু বরাবর, জিহ্বার মাঝখান বরাবর উপরে লেগে যাবে, তালুর সঙ্গে লাগবে।
উপরে তালু।
লাগার পরে জিম যখন উচ্চারণ করবো তখন আবার নেমে যাবে। ঠিক আছে? Gym
gym.
Gym
gym.
Gym
gym.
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 এরপরে কি হা শিখেছিলাম আপনাদেরকে?
না।
হা শেখানো হয় না।
হা।
আচ্ছা, এখন তাহলে একটু ইয়ে করা হোক, সবার থেকে আলিফ শুনি এক এক করে। হ্যাঁ, কি বলেন? সেদাতুল বলো দেখি, সেদাতুল বলো।
আলিফ।
তা
আলিফ। আলিফ। আলিফ।
সবগুলো বলেন, আলিফ বা তাতে।
বা। তা। সা। জিম। হা।
জিম হইল না তো, আবার বলেন।
জিম। হা।
আচ্ছা, কি আছে আপনি বলেন আম্মু।
আলিফ। আলিফ। বা। বা। তা। তা। সা। সা। জিম। জিম। হা। হা।
এ আম্মু আপনি বলেন।
আলিফ। আলিফ। বা। বা। তা। তা। সা। সা। জিম। জিম। হা।
হা
হা।
হা আমরা কিভাবে উচ্চারণ করবো? দেখেন আমি আমার দিক দেখেন। হ্যাঁ, আপনি বলবেন, বলেন। হ্যাঁ, আব্দুল লতিফ বলো।
আলিফ। আলিফ। বা। বা। তা। তা। সা। সা। জিম। জিম। হা। হা।
হবে ইনশাআল্লাহ, মোটামুটি ইনশাআল্লাহ সবার হয়েছে, তাই না?
হবে। হ্যাঁ।
হয়েছে। তোমার নাম কি জানো আব্বু? রাফি। রাফি বলো দেখি, দাঁড়াও রাফি আব্বু দাঁড়ান। হ্যাঁ বলেন, বলেন।
আলিফ।
আলিফ
আলিফ। বা।
বা
তা।
তা
সা।
তা
জিম।
জিম।
জিম। হা।
হা বলার সময় মুখ আপনার বড় হয়, সেই জন্য বলছি, তাই না? হা বলার সময় মুখ বড় হবে না, অল্প হা, ঠিক আছে? শুধু গলার ভেতর থেকে একটু হালকা, প্রথমে হা উচ্চারণ করার আগে বাতাস বের করবো আমরা, হালকা হালকা চাপ দিয়ে গলা থেকে বাতাস বের করবো, ঠিক আছে? তারপর আমরা হা উচ্চারণ করব, ঠিক আছে তো? হা হা হা। এ আম্মু, আপনি খেলতেছেন? দেখি আপনি দাঁড়ান, আগে আসেন এখানে, আপনি আমার সামনে এখানে আসেন তো দেখি, উঠে আসেন এখানে, উঠে আসেন আম্মু।
উঠে যায়।
আপনার নাম কি? মরিয়ম। মরিয়ম আম্মু না? বসেন দেখি। হ্যাঁ দেখি বলেন, দেখি পড়া বলেন।
আলিফ।
এ আলিফ না তো, আলিফ।
আলিফ।
তারপরে
বা।
তারপরে একটা একটা করে আপনি বলার পরে এরা বলবে, আবার বলেন শুরু থেকে।
আলিফ। আলিফ।
আমি আলিফ বলি না তো, আমি বলছি নিজের ঠোঁট উপরে দাঁতের সঙ্গে লাগাবেন, আলিফ আলিফ।
আলিফ।
হয়নি তো? আপনি নিচের ঠোঁট আছে না, উপরে দাঁতের সঙ্গে দাঁতের সাথে লাগাবেন, আলিফ।
আলিফ।
হ্যাঁ আবার বলেন।
আলিফ।
হ্যাঁ এবার হয়েছে। আরেকবার বলেন, আরেকবার আলিফ বলেন।
আলিফ। আলিফ। বা। তা। সা।
এ সা হলো না তো, সা আবার বলেন।
সা।
হ্যাঁ সা কিভাবে উচ্চারণ করতে হবে?
সা।
জিহ্বার আগা কোথায় লাগবে? সামনের উপর দাঁতের আগার সঙ্গে লাগাবেন। হ্যাঁ বলেন।
সা।
সা।
জিম।
জিম।
হা।
এ হা না তো, হা, শক্ত করে হা, ঠিক আছে? প্রথমে হালকা বাতাস বার করব, কি করব? এরপরে আমরা উচ্চারণ করব হা, ঠিক আছে আম্মু? আচ্ছা বসেন, জায়গায় বসেন।
আমি তো বসি।